যাব আমি বাজারে, বাজারে যা করে কাঁচা বাজার করে লিগে যাচ্ছি। আপনাদের দেখাবো কাঁচা বাজারে আসলে কিরম দাম আর মাছ বাজারে কিরম দাম, এটা দেখাবো, আপনারা সাথে থাকেন। খাজুরের বাদা কত এসেছে দেখছেন। আমরা এখন বাজারে যাচ্ছি, ভ্যানে চড়ছি। ভ্যানে তো মেলাক্ষণ বসে থেকে থেকে ভ্যানে পাই না, পাই না, তারপরে একটা পাইলাম মামাক।
আর রাজু খালি বগল চালাচ্ছে।
এটা হলো আমাদের রাস্তা, বাজারে যাওয়ার রাস্তা, আমরা যাচ্ছি। ভিডিও করতে করতে এসে দেখি ভেড়ার বাতান চলে যাচ্ছে আমাদের বাড়ির দিক।
এ পাঠা বেচার আছে নাকি?
আমাদের বাজারে মোড়ে আসলাম, তারপরে গোরস্থান মোড়ে বাজারে প্রবেশ করলাম, ঢুকলাম বাজারের ভিতরে। বাজারে একটা লোকও নাই, আছে কয়েকটা। দুপুর টাইমে তো লোকজন কম আছে, তো এই টাইমে আসলে লোকজন কমই হয়।
গরু ছাগলের দাম চাই।
যে জাম লাগা লাগছে বাজারে, আমার এক ভ্যানে নামা দিল, জাম সেই জাম পড়ছে বাজারে। তাহলে কি বাজারে যায় নাকি? সিপি সিপির মধ্যে চলে গেলাম। রাস্তাতে এত জাম হবে আমি ধারণা পাই। ভ্যান অর্ধেক রাস্তাতে নাম আছে, হাইটে হেঁটে যাচ্ছি বাজারের ভিতর। কি খবর? এটা এটা ওস্তাদ একসাথে গাড়ি চালান শিখছি। দেন ভালো পানি দেন।
কত দিব?
মাছ কি করে টাকা আছে যে শামীম ভাই ল্যান্ড। এই লোক আবার বিলাতি দিচ্ছে ফ্যাস কাটার লেগে, কাটলো কিন্তু খুব জুগলমে কাটলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো হ্যালো ভাই, সব কিছু মিলে আমার বাজার করা শেষ। আমরা এখন বাইরের দিকে রওনা দেব। আমার সেলিম সাহেব এসে চাটা খাবে। যে গরম পড়ছে ভাই, এর মধ্যে ভিডিও বানানো খুব টাফ ব্যাপার। সব মিলে আমরা দুই বাপ বেটা এখন দুইটা, একটা টাইগার, একটা পানাপ। সমস্যা, ছাল পাল মানুষ বুঝেনি তো।